সমাজের বেশিরভাগ মানুষই জানেই না আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কিরকম ছিল, তিনি কিভাবে দিন প্রচার করতেন, কিভাবে তিনি জীবন যাপন করেছেন, বেশিরভাগই কিন্তু অনবহিত। মানে ভাষা ভাষায় কিছু ধারণা কোরআন সম্পর্কে বা হাদিস সম্পর্কে বা সিরাত সম্পর্কে ভাষা ভাষায় কিছু ধারণা, এবং এই ধারণার ভিতরে অনেক গলদ জিনিসপত্র আছে, ভুলভাল জিনিসপত্র আছে। তো এই যে একটা বিশাল অজ্ঞতা, এবং বেশিরভাগ দেখা যাচ্ছে বাবা মায়েরা ক্যারিয়ার কেন্দ্রিকভাবে ছেলে মেয়েদেরকে বড় করে বেশিরভাগ, এবং তারা হয়তো ছোটবেলায় হয়তো কোনো মতে নামাজটা শিখায়, নামাজও কিন্তু বেশিরভাগ মানুষ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ যেভাবে পড়া উচিত সেভাবে কিন্তু পড়ে না। যারা পড়ে তারাও নামাজে যে দোয়া কালামগুলো পড়ে, যে সূরাগুলো পড়ে, এগুলোর মানে বোঝে না, অথচ এগুলো বোঝার কিন্তু দরকার, সেভাবে পড়ে না, জাস্ট পড়ার জন্য। তো এরকম একটা অজ্ঞ জনগোষ্ঠী, তো এটাই আসলে আমাদের আপনি যেটা বলেন যে চিত্রটা সংশয়ে বা আমাদের তরুণ সমাজের এরকম একটা সমাজ যদি থাকে, সেখানে তো আসলে সংশয়বাদের উর্বর ভূমি হবে, এটাই স্বাভাবিক।